নোংরা আবর্জনায় ভর্তি গোটা রাস্তা, খানাখন্দে ভরা রাস্তায় জমে রয়েছে জল। এমনই অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে হচ্ছে পৌরবাসীকে, এমনই অভিযোগ বেলডাঙ্গা পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। জমা জল বাড়ছে ডেঙ্গুর আতঙ্ক। একাধিকবার পৌরসভার অভিযোগ জানানো হলেও আবর্জনা পরিষ্কারের কোনো ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ। শনিবার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সান্ত্বনা ঘোষ নিজে এসে গোটা এলাকা পরিদর্শন করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Chairman জবাব দাও, তেরো নম্বর ওয়ার্ডের দশা এরম কেন? চেয়ারম্যান জবাব দাও। বিরোধী ওয়ার্ডগুলোতে ড্রেন পরিষ্কার হচ্ছে না কেন? চেয়ারম্যান জবাব দাও।
চরম দুরাবস্থা বেলডাঙ্গা পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের। নোংরা আবর্জনায় ভর্তি গোটা রাস্তা। রাস্তার যত্রতত্র জমে রয়েছে নোংরা পচা জল। জমা জলে বাড়ছে ডেঙ্গুর আতঙ্ক। খানাখন্দে ভরা রাস্তায় সামান্য বৃষ্টিতে জল জমে যায়। হাঁটু জল পেরিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যা হয়। অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে হলে হয়রানির শিকার হতে হয় এলাকাবাসীদের। রয়েছে পানীয় জলের সমস্যাও। একাধিকবার পৌরসভায় অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ এলাকাবাসীদের।
আমাদের বাড়ির নিচে কেমন করে জল জমে আছে, পাশে ড্রেন আছে, ড্রেনে পানি যাওয়া, সে পানিটাও আটকে আছে, মানে যাওয়ার ক্লিয়ার নাই। পরিষ্কার বললি তা বলবে পৌরসভাকে বলো আমরা ইয়া করতে পারবো না, তাই বলবো। বৃষ্টি হয় একটু নামে না, আর ড্রেনের পানি এমনি ঢুকে, ওই ড্রেন কিন্তু আমরা বন্ধ করে দেবো, ওই ড্রেনের পানি এমনি ঢুকে।
সেই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে মানে পৌরসভা দেখছি প্রতি সপ্তাহে ডেঙ্গুর জন্য এখানে আসছে, কিন্তু এটা কি তাদের নজরে পড়ে না কখনোই? এই অবস্থাতে যদি থাকে তো এইসব লোকেদের তো প্রত্যেকের ডেঙ্গু হবে, তাহলে এর পরিচর্যা কি করছে পৌরসভা, এটাই তো বুঝে উঠতে পারছি না।
এই জল সবসময় এইরকমই থাকে?
সব সময় এরকম, মানে একটু বৃষ্টি হলেই তিন মাস চার মাস করে জল দাঁড়িয়ে থাকে এখানে, আর পচা নোংরা জল, মানে অল টাইম এখানে মশা জন্মগ্রহণ করবে। পিটিশন দিচ্ছি, তাতে কোনো পদক্ষেপ নেই। দ্বিতীয় নম্বর, এখানে কি বলে, যখনই কোনো ইলেকশন হচ্ছে তখন বলছে এই ইলেকশনের পরে পরে হয়ে যাবে, ইলেকশনের পরে পরে হয়ে যাবে। এইভাবে পাবলিককে থামিয়ে রাখছে, কিন্তু কাজের কাজ কিছুই করছে না।
শনিবার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সান্ত্বনা ঘোষ নিজে এসে গোটা এলাকা পরিদর্শন করেন। তবে এই ওয়ার্ডের কাউন্সিলর বিরোধী দলের হওয়ায় পৌরসভার পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলে অভিযোগ।
আমরা বেলডাঙ্গা তেরো নম্বর পৌরসভার বাসিন্দা। আমার এখানকার কাউন্সিলর ভারতীয় জনতা পার্টি সান্ত্বনা ঘোষ, বিভিন্ন কারণে এখান বেলডাঙ্গা পৌরসভা তেরো নম্বর ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেস পরাজিত হওয়ার জন্য তেরো নম্বর ওয়ার্ডে বিশেষভাবে কাউন্সিলরকে, বিরোধী কাউন্সিলর থাকার জন্য তো কোনো পাত্তাই দেয় না। উপরন্তু আমরা যেগুলো যে সমস্যাগুলো বেলডাঙ্গা পৌরসভা তেরো নম্বর ওয়ার্ড মকরামপুরের যে রাস্তা, ড্রেন এবং জল, পানীয় জল, আপনার এই ওয়ার্ডে দীর্ঘদিন থেকে সেই সমস্যা এবং সেই সমস্যাগুলো আমরা লিখিতভাবে পৌরসভাকে জানাই।
পানীয় জল।
পৌরসভা কোনো রকম আমরা বিরোধী বিরোধী থাকার জন্য আমাদেরকে কোনো অ্যালাউ করে না।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।